বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের এই আয়োজনে মোস্তফা হাজারা ফাউন্ডেশনকে ধন্যবাদ। আসলে 5ই আগস্টের পরে 6 আগস্ট, 7ই আগস্ট আমরা যখন সোনাইমুড়িতে কাজ করি, আমাদের সোনাইমুড়ি প্রতিনিধিরা, আমরা মোস্তফা হাজারা ফাউন্ডেশনের সাথে তখন থেকেই আমরা কাজ করতেছিলাম। আমাদের চৌরাস্তা বাইপাসগুলোতে বিভিন্ন সময় ট্রাফিকের কাজ করা, বিভিন্ন সময় পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে এবং বন্যার সময় যথেষ্ট পরিমাণে বিভিন্নখানে মেডিকেল ক্যাম্প করা, এই কাজগুলোতে মোস্তফা হাজারা ফাউন্ডেশন সবসময় এগিয়ে আসছে এবং তারা নিজস্ব উদ্যোগে মানুষের সেবা করে গেছে। তাদেরকে অত্যন্ত পরিমাণে ধন্যবাদ। আমি সোনাইমুড়ি নিয়ে কথা বলবো। আমার এই ফোনে 36 জনের একটা লিস্ট আছে, যে লিস্টটা হচ্ছে এই সোনাইমুড়ির আহত এবং নিহতের লিস্ট। সারা নোয়াখালীতে সবার প্রথমে যদি ছাত্রলীগ কোথাও গুলি করে থাকে সেটা হচ্ছে সোনাইমুড়িতে 18 তারিখ সোনাইমুড়ি চৌরাস্তায়। হয়তো অনেকের এই জিনিসটা জানা নাই, কিন্তু আমরা জানাই দিতে চাই, সারা নোয়াখালীতে সবার প্রথমে যদি কেউ গুলির মুখোমুখি হয়ে থাকে সেটা সোনাইমুড়ির মানুষ হয়েছে। এবং সারা সোনাইমুড়িতে বৈসম্য বিরোধী ছাত্র আন্দোলন সবচাইতে বেশি পরিমাণে যদি নিহত হয়ে থাকে সেটা সোনাইমুড়িতে হয়েছে। আমরা সোনাইমুড়ির মানুষ জানি কি করে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াইতে হয়। সব সময় সোনাইমুড়ির আপামর জনতা সব সময় অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াইছে এবং সামনেও যে কোনো ধরনের অন্যায় সোনাইমুড়ির মানুষ রুখে দাঁড়াবে। এক স্বৈরাচারের পতন হয়েছে, আবারও যদি কোনো স্বৈরাচার আসতে চায় তাহলে সোনাইমুড়ির মানুষ, সোনাইমুড়ির ছাত্র জনতা এবং সারা নোয়াখালী ছাত্র জনতা আবার রুখে দাঁড়াবে। আমরা কাজ করে গেছি, আমরা কাজ করব ছাত্র প্রতিনিধি হিসাবে। যারা আমাদের সাথে আছে সবাই, আমরা সবাইকে নিয়ে কাজ করতে চাই। জেলা প্রতিনিধি, চাটখিল প্রতিনিধি থেকে সারা করে যারা আছে আমরা সবাই সমন্বয়ে, আমাদের কেন্দ্রীয় সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ ভাইকে অত্যন্ত ধন্যবাদ এখানে এসে সময় দেওয়ার জন্য। আসলে আমরা অনেক সময় আসলে জুলাই মাসের সময়গুলো আমরা অনেকে ভুলে গিয়েছি, যে সময় আমাদের সমস্ত ইন্টারনেট সবকিছু বন্ধ করে দেওয়া হয়েছিল। একটা সময় যখন আবার সময় খুলে দেওয়া হয়, আমাদের 6 জন সমন্বয়ককে যখন ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়, আমি তখন শুধুমাত্র এই ফোনের স্ক্রিনে তাকায় থাকতাম কখন আব্দুল হান্নান মাসুদ ভাই লাইভে আসবেন, কখন রিফাত রশিদ ভাই লাইভে আসবেন। এই সময়গুলো আমরা আসলে ভুলে গেছি, সত্যি কথা ভুলে গেছি। এই জন্য আসলে এখন আবারও বিভিন্নভাবে বিভিন্ন ধরনের চক্রান্ত চলছে, বিভিন্ন জায়গা থেকে কল রেকর্ডিং আসে, বিভিন্ন ধরনের ব্যাপার স্যাপার আমাদের সামনে আসে। কি করে আসে আসলে আমরা বুঝতে চাই জিনিসগুলা। ফ্যাসিবাদের পতন হয়েছে, ফ্যাসিবাদ থাকবে না, আমরা ছাত্র জনতা ফ্যাসিবাদ রুখে দেব। আমরা সোনাইমুড়িবাসী সবসময় ফ্যাসিবাদের বিরুদ্ধে এবং আমরা সব সময় রুখে দাঁড়াবো এই ফ্যাসিবাদের বিরুদ্ধে। দাঁড়াবো তো আমরা সোনাইমুড়িবাসী, একসাথে কাজ করবো তো আমরা ইনশাআল্লাহ।